দেশটা জাহান্নামের দ্বার প্রান্তরে নিয়ে গেছে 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 মমতাজের মতো একটা নায়িকা দিয়ে মসজিদটা। আহা, আল্লাহ রসুলের জাতীয় সংসদ ছিল মসজিদে নববী। সুবহানাল্লাহ, এটা জোরে কর। তাহলে আল্লাহ রসুল মসজিদ নববীর জাতীয় সংসদ বানাইয়া সেই জায়গায় যদি জুম্মা নামাজ পড়ে থাকে, আমাদের জাতীয় সংসদে জুম্মা নামাজ একবার না 200 কোটি বার জায়েজ। আচ্ছা, আপনার আলী সেকেন্দার মসজিদে যদি মমতাজের মতো নায়িকা এসে যদি ড্যান্স দিয়ে গান গায়, আপনারা বাধা দিবেন না শুনতে দেবেন? এই অল্প লোক করলে বাধা দেবো, আর বেশিরভাগ লোক শুনবে লেগে দেবে। যেরকম বাধা দিবেন না শুনতে দেবেন? তাহলে সামান্য এই মসজিদটাকে, মসজিদে এসে যদি মমতাজের মতো নায়িকা যদি ড্যান্স দিতে চায়, আলী সেকেন্দার গ্রামের মধ্যে সব মানুষ বলবে জীবন দিতে পারি, কিন্তু আল্লাহর ঘর মসজিদে মমতাজের মতো নর্তকীকে ড্যান্স আর গান গাইতে দিব না। যেরকম ঠিক কিনা? তাহলে এই আমাদের যে বাংলাদেশের মধ্যে জাতীয় সংসদ বড় মসজিদ, সেই জায়গা বাংলাদেশের 20 কোটি মানুষের রিজিক বন্টন করা হয়েছে, ওই জায়গা মমতাজ দয়া নাইসা গায়া জাতীয় সংসদটাকে নষ্ট করছে। আর ওই ধরনের নেত্রী হাততালি পাচ্ছে। এখন বুবু লাইসে মেরেছে, এখন কোথায় আমার বহু এই যুবক, এই ভাই কথা শোনো নাই, বারবার কি বলতেছি, কি ভাই খারাপ লাগতেছে নাকি? আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কথা কোন, কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, ছাত্রদের ওই রক্ত নিয়ে হুলি খেলেছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি, ও দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে, ওদের দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, চিল্লা কোন ঠিক কিনে? এখন কোথায়? হ্যাঁ, একটা গাভী গরু বাচ্চা দিলে, খোল বসে খাইতে দিলে, বাছুর যদি একটু নড়াচড়া করে, ও খাবার বাদ দিয়ে তুই বাছুরের কাছে যা, কয়, বাবা ভয় নাই, আমি তোর পাশে আছি। আর এমন মানুষ এক মামা বললি, তোদের রাইখে দিল্লিতে মামুর বাড়ি বসে রয়েছে, স্টলে বসে এখনো বলে মা আসবে, মা আসবে না, মা তোকে মার খাওয়াবে। কত কথা কয়, মা আরো আসতেছে নাকি? মা আসবে না, মা কানা হবে। কারণ এই মাকে মা আসতে যাবে না, মাকে আনতে হবে। মা আনবো, মা আসবে। মাকে এতগুলি লোক নিয়ে এত মানুষকে হত্যা করেছে, সেই বিচার মারি করতে হবে। মা কি বলবো যে এই যে তুমি যে এতগুলি মানুষ মারছ, তোমার বিচার তুমি করো। মা মা করতেছে যে মা মরবে লেগেছে, মা মাঝে মধ্যে খালি তোকে যে বুলি হারাবে যে আমি আসতেছি, এর মানে হলো মা চিন্তা করছে তোদের কারণে আজকে আমার এই জন্মভূমির দেশ ত্যাগ করে মামুর বাড়ি থাকা লাগে। কথা কি অবাস্তব বলতেছি নাকি? এদিনে মাঝে মধ্যে ও হুঙ্কার দিবে, তোমরা যে কান লড়াবে, আবার বাইরে বাইরে করবে। ছাত্ররা মাঠে রয়েছে, বাথাম নিয়ে রয়েছে, কি ভাবছে নড়াচড়া করতেছে, আবার লাশও সুপরামর্শ দিচ্ছি, বাবা সুপরামর্শ দিচ্ছি, খালি বারবার না বলছে খেলা হবে, খেলা হবে। কথা কন, এ কথা বলছে কি না? হ্যাঁ হ্যাঁ, খেলা হবে। 70 রেখাত নামাজ পড়ছে তাহাজ্জুদ। জীবনে আল্লাহ রসুলও 70 রেখাত তাহাজ্জুদ নামাজ পড়ে নাই কে, আর ওরা 70 রেখাত তাহাজ্জুদ নামাজ পড়ছে। এরাই কয় খেলা হবে। এই কথা পাবলিক কয়দিন শুনবে? পাবলিক খেলার জন্য যে রেডি হয়েছে, ও মা বলেছে বলেছে, দাড়ি কেটে বলেছে। কতক্ষণ বাংলাদেশের মধ্যে বিএনপি আর জামাতের উপরে সেরকম নির্যাতন করছে, তার চাইতে বেশি নির্যাতন করছে বাংলাদেশের আলেম ওলামার উপরে। আচ্ছা আপনারা দেখছেন এত নির্যাতন করবার পরেও, আচ্ছা আপনারা বলেন, ইমানের হালাতে বলবেন যে কোন আলেম ওলামা দাড়ি কেটে পলাইছে, দেশ ত্যাগ করছে? দেশেই ছিল। আর তোমরাই বলবে খেলা হবে, খেলার লেগে কেবল রেডি হয়েছে, খেলা শুরুই তো করে নাই কে? আরে খেলা শুরু করবে নির্বাচিত সরকার কে? কথা কম, কথা কম, খেলা শুরুই করে নাই। কি খেলাকে শুরু হয়েছে নাকি? এখনই লাভ পাও, অত লাভ পাও না।
ও বাবা বলেছে বলেছে দাড়ি কেটে বলেছে, আছে না নাই? ওদের নামাজ পড়ার, ওদের দাড়ি রাখা, এটা মানুষকে দেখানোর জন্য দাঁড়িয়ে রাখা, আল্লাহ রাসূলকে খুশি করবার জন্য দাঁড়িয়ে রাখা নাই। তাই যদি হয়তো অত সুন্দর দাড়িও কাটতে পারতো না। অতঃপর যাদের দাঁড়িয়ে আছে, এ ভাই এই বাচ্চা নিয়ে যেতেছে, দোষ ওনার না, ওই বাচ্চার না, দোষ উনি। উনি সিস্টেম ভাবে আইছে যে ছোট একটা বাচ্চা নিয়ে যাবো, ওই বাচ্চা কোরআনের মাহফিলে জানায় ঘুম আসবে, আর নাই ও চা থেকে ও শুনবে, ও চিন্তা করবে যে এতক্ষণ থাকা যাবে না, ওই বাচ্চাটা চিমটি মারে, ওই বাচ্চা কেন করা হতো। ভাই ভাই আপনি যাচ্ছেন কে? ভাই আমার বাচ্চা কাঁদতেছে। আসলে বাচ্চা কাঁদে নাই। শোনেন, আমি একটা অবাস্তব কথা বলি না, কোরআন হাদিস বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলি। কথা কি বুঝতেছেন আমার? তাহলে ওদের দাড়ি আর ওদের নামাজ, ও দাড়ি ইহুদিদের রাহে, কথা কন, আরে ও নামাজ ইহুদিদের পরে। তাই যদি না হয়তো এত মানুষের উপরে এত নির্যাতন করলে আলেম উলামার উপরে একটা লোক দাড়ি কেটে পালালো না, আর তোমরা দাড়ি কেটে পালাচ্ছ, তাহলে বোঝা গেল তোমাদের দাড়ি দাঁড়িয়ে আল্লাহকে খুশি করবার জন্য রসুলের সুন্নাত হিসেবে দাঁড়িয়ে রাখো নাই, এই দাড়ি রেখে বাংলাদেশের 20 কোটি মানুষকে ধোকা দেওয়ার জন্য। কথা কয় না বাবু, স্ত্রী করে থুয়ে যাবো আজকে। হয় টাঙ্গাইল আসবো, না হয় না আসবো। এক টাঙ্গাইল না আসলে কি হবে? এই বিল্লাল দাদুর বড় এই যে ওয়াজ করে গেছে, আসি নাকি? বিল্লাল দাদু রিং না দিলে মাপে নিতে বল। আমি জানি আজকে আমার জীবনের শেষ ওয়াজ এই আলী সেকেন্দার। তবে আজকে যখন আসছি, সময় যখন পাইছি, আজকে আমি ইস্তেরি করি দিয়ে যাব। কি ভাই খারাপ লাগতেছে নাকি? তেল তেলে ওয়াজ আমি করি না, কোরআন হাদিস নিয়ে, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ তোমাকে ধরবে। আমার ভাইয়ের আমার এদিক তাকান, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে বাদাম শুনতে হবে। তাহলে আল্লাহ কোরআন কারিমের মধ্যে হাফেজ কারি মাওলানা আছে, 80 থেকে 82 টাকা কোরআনের মধ্যে বললো আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অতবু যাকাত, যাকাত আদায় করো। নামাজের কথা একটু কলম যদি থাকে বাদাম লিখে নেন, না হয় বাদাম মোবাইলে আপনারা একটু টেপ করে এরপরে কোরআনের সাথে আপনারা এবার রিসার্চ গবেষণা করে দেখবেন আমার কথা আর কোরআনের মধ্যে কথাগুলি বাদাম ঠিক আছে কিনা। নামাজের কথা আল্লাহ 80 থেকে 82 জায়গা বললেন, যাকাতের কথা আল্লাহ 30 জায়গা বললেন, আর কুতিবা আলাইকুমুস সিয়াম রমজান মাস আসছে রোজা রাখো একটা জায়গা বললেন, আর কান্নার কথা আল্লাহ বলেছেন ফালিয়া ধাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ বলে বান্দা বেশি বেশি করে কান্দো, কম কম করে হাসো, কাঁদলে রুহু সাফ হয়, কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে মওলা রাজি হয়, আর হাসলে পারে হাতের বেদি ভালো করে দেয় কে? সুবহানাল্লাহ, একটু জোরে কর।
তাহলে আমি আপনাদের বোঝাতে সক্ষম হইলাম। নামাজের কথা 80 থেকে 82 জায়গা, যাকাতের কথা 30 জায়গা, এরপরে রমজান মাসের রোজার কথা একটা জায়গা বলেছে, কান্নার কথা বাদান একটা জায়গা আল্লাহ বলেছে। আর ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। ইসলামের জন্য রক্ত নেয়, না হয় রক্ত দেও, না হয় মরো, না হয় মারো। তাহলে আপনার অন্যায় প্রতিবাদের কথা, আপনার ইসলাম প্রতিষ্ঠিত করবার কথা, আপনার ডাইরেক্ট ইনডাইরেক্ট কোরআনের মধ্যে দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট 903 জায়গা আল্লাহ বলেছে। চিল্লাকান আল্লাহু আকবার। তাহলে ডাইরেক্ট ইনডাইরেক্ট যদি রাষ্ট্রের কথা যদি আল্লাহ 903 জায়গা বলে থাকে, তাহলে আমরা বলবো না কেন? হ্যাঁ, নামাজের কথা বললো কয় জায়গা? 82 জায়গা। যাকাতের কথা 30 জায়গা, রোজার কথা আর কান্নার কথা যদি একটা ভুল প্রমাণ করতে পারেন, আসেন আসেন আমার কাছে। রাজনীতি আমরা করবো না, তোরা করবি। দেশটা খায়া জাহান্নামের দ্বার প্রান্তে নিয়ে গেছি। 16 বছরে দেশটাকে জাহান্নামে ধ্বংস করে খায়া একবারে মুছতে শেষ করে ফেলেছে। আর 8 বছরে ডাক্তার ইউনূস তার চাইতে বেশি করছি। কথা বল, এই ডাক্তার ইউনূস থাক কয়েকদিন, জুন পর্যন্ত থাক। এই জুন পর্যন্ত যদি থাকে, ডাক্তার ইউনূস একবারে ভেলু মনে করে না। আমার চেয়ারম্যান সাহেব বলে গেছে, বাংলাদেশের একটা রত্ন ছিল, সে হলো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কোরআনের পাখি, মারহাবা একটু জোরে কর। তিনি যা বলছে ঠিক তাই হয়েছে। সে বলেছে যে এমন একটা সময় আসবে এ দূরের গর্ত পাবে না, দিল্লি মামুর বাড়ি যাওয়া লাগবে। কথা ঠিক আছে না? 100-100 তারা আল্লাহর ওলি ছিল। সেটা তিনি আমাদের দেশে একটা নিয়ম স্বরূপ, রহমত স্বরূপ আল্লাহ পাঠাইছে। ডাক্তার আমাদের একটা রহমত, একটা নিয়ম। তিনি বলেছে আমাকে মানুষ সুদখোর ঘুষখোর বলে, আসলে আমি সুদ খাই না, আমি গ্রামীণ ব্যাংকে চাকরি করতাম। তাহলে যদি খাওয়া থাকে, উনি যদি তওবা করে আল্লাহ মাফ করে দিবে। তারপরে তেনার বয়স হলো 86 বছর বয়স। আমি ওনাকে অনুরোধ করি, আমার মনে হয় এই ভিডিও তেনার কাছে যেন পৌঁছে যায়, অনুরোধ করি যে আপনার এত বড় বয়স হয়ে গেছে, আমি জানি আমার বিশ্বাস দেশের জন্য কাজ করবেন, মানুষের কল্যাণের কাজ করবেন, তবে আপনি মুখে যদি দাঁড়িয়ে রাখতেন আমরা আরো সন্তুষ্ট হইতাম। কথা বল। ডাক্তার ইউনূস যদি আর এক আধ বছর থাকে তাহলে এই দেশ এইরকম থাকবে না।
এই দেশ অনেক দূরে চলে যাবে। একটা সুখবর, একটা গুড নিউজ পাইলাম যে আপনার বিশ্বের মধ্যে বাংলাদেশে এমন একটা ওষুধ ফ্যাক্টরি করতেছে উনি, সেটা হচ্ছে হলো আল্লাহ রাসুলের পরই টাকা আর ওষুধ মানুষের জীবন বাঁচানোর জন্য। কথা বোঝে না, অথচ পেট খারাপ হলে যদি ট্যাবলেট না খায় ও ডাইরেক্ট করা দেবে, সে কথার উত্তর দিতেছে না। কথাগুলি কত বড় কথা, সেই কথা আপনারা মগজের মধ্যে নিচ্ছেন না। আমার কথা কি বুঝতেছেন? আপনার 250 প্রকারের ওষুধ তৈরি করবে উন্নত মানের, আর স্বল্প দামে বিক্রি করা হবে। তাহলে এত বড় কাজটা একটা ঝুঁকি নিছি, মারহাবা একটু জোরে কর। তার দ্বারা যেন এই কাজটা হয়ে যায়, তার পুনরায় উনি যতটুকু পারে দেশটাকে সামনের দিকে আগা নিয়ে যায়। তারপরে পরিবর্তন আপনার তার ইলেকশন হওয়ার পরে যেই সরকার আসবে সেই সরকার যেন সেই ধারাবাহিকতা এই দেশটা যেন সামনের দিকে আগে নিয়ে যাবে ইনশাআল্লাহ।